দুর্গাপুরে কল্পতরু মেলা কমিটির সহযোগিতায় দুর্গাপুর আইটিআই কলেজ প্রাঙ্গণে রূপকার বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তি উন্মোচিত রাজ্যের দুই মন্ত্রী মলয় ঘটক ও প্রদীপ মজুমদারের হাত দিয়ে। একই সাথে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের মেয়র পরিষদের দীপঙ্কর লাহা, এসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ তৃণমূল ছাত্র যুব নেতা নেতৃত্ব।
দুর্গাপুর যে মেলা কমিটি, সেই মেলা কমিটিকে ধন্যবাদ জানাই, কারণ আজকে পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন খালি নয়, জন্ম এবং মৃত্যুদিন। যদি আপনি ইতিহাস খোঁজেন তাহলে হয়তো এক কোটিতে একজন প্রাণপুরুষ পাওয়া যায় যার জন্ম এবং মৃত্যুদিন এক। ডক্টর বিধানচন্দ্র রায় কিন্তু তাদের মধ্যে একজন। ডক্টর বিধানচন্দ্র রায়ের ইতিহাস আমার আগে প্রদীপবাবু আপনাদের বলেছেন। আমি খালি এটুকু বলতে চাই যে ডক্টর বিধানচন্দ্র রায় একজন ডাক্তার ছিলেন এবং তিনি এমন একজন ডাক্তার ছিলেন যে একজন পেশেন্টকে তিনি চোখে দেখে তিনি বলে দিতে পারতেন যে সেই রোগীর কি রোগ হয়েছে। এবং আমি শুনেছি এই অঞ্চলের অনেক পেশেন্ট যারা যেতেন তাদেরকে তিনি যাওয়ার আগে একবার বলতেন যে হ্যাঁ, তোমরা কি গোপীকে দেখিয়ে নিয়ে এসছো? গোপী মানে ডক্টর গোপিকারঞ্জন মিত্র, আসানসোলের বিধায়ক ছিলেন, তিনিও একজন বড় ডাক্তার ছিলেন। তো ডক্টর বিধানচন্দ্র রায় ডাক্তার হিসাবে মুখ্যমন্ত্রী হওয়ার পরেও কিন্তু তিনি পেশেন্ট দেখতেন, তার কাছে যে রুগীরা যেত তাদের কিন্তু তিনি চিকিৎসা করতেন। আর ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের কি উন্নয়ন করেছেন প্রদীপবাবু বিস্তারিত বলেছে, এবং তার জন্যই আমরা কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায়কে রূপকার হিসাবে বলি, বাংলার রূপকার। দেখুন, দু হাজার চব্বিশ সাল এবং ডক্টর বিধানচন্দ্র রায় যে সময়ে মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময় আমূল পরিবর্তন হয়েছে। পরিবর্তনটা কোহিনূরের একটা প্রশ্নের জবাব আমি বলি। তার বক্তব্যে তিনি বলছিলেন যে শ্রম আইনটা একটু ভালো করে দেখার জন্য। দেখুন, আমেরিকার চিকাগো শহরে শ্রমিক ভাইয়েরা লড়াই করেছিলেন, গুলি চলেছিল। দাবি কি ছিল? দাবি ছিল আট ঘন্টার ডিউটি করতে হবে। তার জন্য আইন তৈরি হয়েছিল যে আট ঘন্টার বেশি ডিউটি করানো যাবে না, সপ্তাহে আটচল্লিশ ঘন্টার বেশি ডিউটি করানো যাবে না। কিন্তু বর্তমানে কেন্দ্রের যে সরকার রয়েছে তারা সমস্ত শ্রম আইনকে বাতিল করে দিয়েছেন, চারটি শ্রম কোড তৈরি করে দিয়েছেন এবং সেই শ্রম কোডে বলা আছে যে আট ঘন্টা নয়, বারো ঘন্টা পর্যন্ত ডিউটি করানো যাবে।
তাই কেন্দ্রীয় সরকার শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এই শ্রম কোডে এটাও বলা আছে যে তিনশো পর্যন্ত যেখানে শ্রমিক কাজ করেন সেখানে কোনো শ্রম আইনের প্রযোজ্য নয়, অর্থাৎ হায়ার অ্যান্ড ফায়ার সিস্টেমে তারা কাজ করাতে পারবেন, যাকে খুশি রাখবেন, যাকে খুশি তাড়াবেন, যা খুশি মাইনে দেবেন, কোনো কোর্টে বা কোনো শ্রম দপ্তরে কোনো অভিযোগ নেওয়া যাবে না। তো এই যে পরিবর্তন, এই পরিবর্তনটাও কিন্তু আজকের দিনে যারা ছাত্র তাদেরকে বুঝতে হবে। একটু আগে বলছিলেন।
এর জন্ম এবং মৃত্যুবার্ষিকী সবাই জানেন। তাকে দুর্গাপুরের শ্রদ্ধা নিবেদন করার জন্য কল্পতরু উৎসব মেলা কমিটিকে আমরা অনুরোধ করেছিলাম। ওনাদের সহযোগিতায় আমরা ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তি আমাদের কলেজে প্রতিষ্ঠা করা হলো।
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সম্মানীয় মলয় ঘটক মহাশয় এবং প্রদীপ মজুমদার মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভার সদস্যা এই সদস্য দীপঙ্কর লাহা থেকে শুরু করে আরও অন্যান্য বিশিষ্টজনেরা।
আপনার নাম?
আমার নাম সৌবিত সেন, আমি তিন নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।